আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video.
সেমটার আরেকটা colour হবে, ইয়েলো কালার আছে।
Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের 400 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিব। একদমই 50% ডিসকাউন্টে পেয়ে যাবে ভাইদের এখানে তোমরা।
প্রত্যেকটার সাথে দুটো করে মাত্র বালিশের কাভার রয়েছে,
ওকে, এটা থাকছে মাথার বালিশের কাভার, একদম বিগ সাইজের মধ্যে থাকবে, একদম ম্যাচিং করে থাকবে।
কিং সাইজ, প্রত্যেকটাই কিং সাইজ।
ওকে, এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো 7 feet by 8 feet,
7 feet by 8 feet. ওকে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, আর রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
100% pure cotton, রং কস বুসকা গ্যারান্টি, রং কস বুসকা গ্যারান্টি করা আছে।
নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। ওকে, এটার সাথেও ম্যাচিং দুটা বালিশের কাভার থাকবে। এটার সাথে কল বালিশের কাভার নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, চাইলে ফুল বালিশের কাভার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেম কালার 100 টাকা অ্যাড করতে হবে।
সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাবে, প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভার অ্যাড করা থাকবে। তার তোমরা যদি কেউ কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, মানে 500 টাকা দিতে হবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আগের যে প্রোডাক্ট ছিল সেগুলো থেকে একটু আপডেট হয়েছে, কোয়ালিটি ভালো,
মানে একটু কোয়ালিটিটা একটু ভালো হয়েছে আর কি। তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
ফেব্রিক্সের কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হয়েছে। তো প্রাইস কিন্তু আমরা বাড়তি নিচ্ছি না, আগের প্রাইসটাই নিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে আরং প্রিন্টের মধ্যে, সেম ফেব্রিক্সের মধ্যে পাবে কিন্তু তোমরা।
প্রত্যেকটার সাথে দুটো করে মাত্র বালিশের কাভার আছে এবং চাইলে কেউ ফুল বালিশ সেম কালার ফুল বালিশ নিতে পারবেন,
এটা থাকছে সাইজ থাকবে 7 বাই 8 ফিট, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটাও কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেমই, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এই যে একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে দুইটা।
কিং সাইজ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Okay, next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর 3D স্টাইলের একটা প্রিন্ট পাবে। এই যে এই কালেকশনটা কিন্তু ভাইদের অনেক রানিং একটা কালেকশন, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। এই ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাত্র 400 টাকা। এবং সাথে ফুল বালিশ নিলে 100 টাকা অ্যাড করতে হবে। সো ফুল প্যাকেজ মাত্র 500 টাকা।
ওকে, মানে ম্যাচিং করে যদি তোমরা কেউ কোল বালিশ নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস হবে মাত্র 500 টাকা করে।
এবং ফেব্রিক্সে কিন্তু অনেক পরিবর্তন আসছে, আপডেট ফেব্রিক্স খুবই ভালো।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকের একটু কমপ্লেন ছিল এই কাপড়টা নিয়ে, তো ভাইয়াদের এখন কিন্তু কাপড় চেঞ্জ হয়েছে, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে একদম যাচাই করে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটা বাটিক প্রিন্টের মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এত সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, পুরোটাই কিন্তু একটা প্রিন্ট পাবে।
400 টাকা প্রাইসটা, এটা শুধু আমাদের শপে, এটার বাইরে মানে বাইরে কিন্তু 500 টাকা করে চলতেছে মার্কেটে, আমাদের শপে আগের প্রাইসটাই আছে।
এই যে হ্যাঁ ওকে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 500-600 টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলো একটু ধরা উল্টো হচ্ছে ভাই, একটু লম্বা করে ধরেন। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে পাচ্ছে, এটার সাথেও ম্যাচিং দুটা বালিশের কাভার থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা নকশি কাঁথা প্রিন্টের মধ্যে থাকবে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা প্রিন্ট, আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াইট আর ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে। এই যে সম্পূর্ণ কিন্তু নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। এটার সাথেও ম্যাচিং দুটা বালিশের কাভার থাকবে। সাইজ থাকবে 7 বাই 8 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাবে। এটার কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। এটা থাকছে ইয়েটা, এই যে এটার আবার প্যানেল করা রয়েছে দুই সাইডে। প্রাইস থাকবে সেমই।
এই ফেব্রিক্স গুলো কিন্তু আগে থেকে অনেক ভালো করছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে প্রত্যেকটারই সাইজ থাকবে 7.5 বাই 8 ফিট। এটার সাথেও ম্যাচিং বালিশের কাভার থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে, মানে বালিশের কাভার সহ প্রাইস থাকছে মাত্র 400 টাকা। আর যদি কোল বালিশ নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এই একটা থাকছে কালার শেডের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, হোয়াইটের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। এটার আরেকটা কালার আছে তাই না, অ্যাশ কালারটা। এই যে কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে। সাইজ থাকবে 7 বাই 8 ফিট। এটার সাথে বালিশের কাভারটা দেখিয়ে দেবো ভাইয়া।
সেম কালার বালিশের প্রত্যেকটার সাথে
ওকে, একদম ম্যাচিং করা থাকবে একদম। এগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
মাথার বালিশের কাভার সহ 400 এবং সাথে একটি কোল বালিশ নিলে 500 টাকা, ফুল প্যাকেজ 500।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।